তাহলে দেখো, এটা হচ্ছে আমাদের একটা মেটাল, মেটালের ভিতরে থাকে হচ্ছে ইলেকট্রন, মেটালের ভিতরে থাকে হচ্ছে ইলেকট্রন। এটা আইনস্টাইন এই সূত্রটা প্রমাণ করছিল। তো এগুলো বানায় লিখতে হবে, এগুলো আমি বলতেছি কিভাবে বানায় লিখবা। তাহলে আমি তোমাকে একটু বোঝাই আগে, থিওরিটা বোঝাই, তাহলে বানায় লিখতে পারবা। তাহলে আমার ফোটন কণা চিন্তা করলাম, এই যে আমাদের যে আমাদের যে সূর্যের আলো আছে, সূর্যের আলোর ভিতরে একটা শক্তি আছে, সেই শক্তিটা মনে করতেছি আমরা হচ্ছে একটা কণা হিসেবে চিন্তা করছি। আইনস্টাইনের থিওরি, এই থিওরিটা প্রমাণ করতে গেলে আমাদের সূর্যের রশ্মিটাকে কণা হিসেবে চিন্তা করতে হবে, সূর্যের রশ্মিটাকে কণা হিসেবে চিন্তা করতে হবে। আবার অন্য অনেক থিওরি আছে যেটাকে কণা হিসেবে ধরলে প্রমাণ করা যায় না। তো এই যখন আমরা আইনস্টাইনের থিওরিটা প্রমাণ করবো, আইনস্টাইনের থিওরিটা তখন সে বলে গেছিল, তখন সে ফোটনকে কণা হিসেবে চিন্তা করছিল। তো ফোটন কণা যেটা আছে সেটা কি করবে, মেটালে আঘাত করে, যে সোলার প্যানেল যেগুলো আছে সেখানে কিন্তু দেখবা সূর্যের রশ্মি দিয়ে বিদ্যুৎ উৎপন্ন করা হচ্ছে, মানে ইলেকট্রনকে আঘাত করে ইলেকট্রনকে গতিশীল করা হচ্ছে। তো এই যে এনার্জি আছে সেটাকে আমরা বলতেছি H nu, H nu, nu হচ্ছে ফ্রিকোয়েন্সি, নিউ হচ্ছে কম্পাঙ্ক। তাহলে এই এইচ নিউ অর্থাৎ এইচ নিউ, এই নিউটা হচ্ছে ফ্রিকোয়েন্সি, এটাকে এইচ এফ দ্বারা লেখা হয়। তো এই এইচ নিউ বা এইচ এফ হচ্ছে আমাদের যে ওই ফোটন কণা যেটা আছে সেটার এনার্জি, সেটা হচ্ছে ইকুয়াল টু এইচ নিউ। সেটা আমাদের এই মেটাল এর উপর পড়লে, অর্থাৎ ধাতুর উপর পড়ে, যখন এই কণাটা পড়ে তখন সেখান থেকে ইলেকট্রন নির্গত হয়। আচ্ছা, তাহলে আমরা এই লাইনটা পড়ে দেখি, একটা ফোটন কণা আপতিত হলো, মানে পাত্রের ভিতর পড়লো, আর ইটা হচ্ছে আমাদের এনার্জি, এইচটা হচ্ছে প্লাঙ্কের ধ্রুবক, এইচটা হচ্ছে একটা কনস্ট্যান্ট ভ্যালু, এইচটা হচ্ছে প্লাঙ্কের ধ্রুবক থেকে আসছে, আর নিউটা হচ্ছে আমাদের কম্পাঙ্ক বা ফ্রিকোয়েন্সি, যেটাই বলো একই জিনিস। তো ফলে ফোটনের কণা পরমাণুর সাথে সংঘর্ষ ঘটবে, অর্থাৎ এই ফোটন কণাটা যেটা আসলো সেটা কি করবে, মেটালের যে পরমাণু আছে পরমাণুর সাথে সংঘর্ষ করবে এবং পরমাণুর ইলেকট্রন ফোটনের শক্তি শোষণ করবে। আর ইলেকট্রনের কক্ষপথ ইলেকট্রন থাকে তোমরা জানো, তাহলে ইলেকট্রনের ওই শক্তিটা শোষণ করে কিছু অংশ, দেখো ফোটনের শক্তি শোষণ করে কিছু অংশ ইলেকট্রনের নিউক্লিয়াস থেকে মুক্ত করতে ব্যয় করবে। অর্থাৎ ইলেকট্রন যেহেতু এই পরমাণুর কক্ষপথ ইলেকট্রন থাকে, ইলেকট্রনগুলো তো কক্ষপথে নির্দিষ্ট কক্ষপথে ঘোরাঘুরি করতেছে, এই কক্ষপথ থেকে বের করাতে গেলে একটা শক্তির প্রয়োজন আছে। তাহলে কক্ষপথ থেকে বের হতে একটা শক্তির প্রয়োজন আছে, সেটাকে বললাম হচ্ছে আমরা ডাব্লু। তাহলে কক্ষপথ থেকে মুক্ত করতে ডাব্লু পরিমাণ শক্তি লাগলো এবং আর কিছু পরিমাণ শক্তি দিয়ে সে ভেলোসিটি অর্জন করে, মানে বেগ অর্জন করে, অর্থাৎ তার বেগ থাকলে একটা গতি শক্তি থাকতে, অর্থাৎ হাফ এম ভি স্কোয়ার থাকে। তার মানে সলিড বাংলা কথাই হচ্ছে যে, আমার সলিড বাংলা কথা হচ্ছে যে আমি যে ফোটন কণা ছিল যেটা যে এনার্জি ছিল এইচ নিউ, যেটা যখন আঘাত করে তখন একটা শক্তি কক্ষপথ থেকে ইলেকট্রনকে মুক্ত করতে ব্যয় হয়, অর্থাৎ ডাব্লু হচ্ছে আমাদের ইলেকট্রনকে কক্ষপথ থেকে বের করাতে ব্যয় হতে হবে, সেটা ডাব্লু পরিমাণ কাজ করতে হবে, অর্থাৎ ডাব্লু শক্তি লাগবে। আর কিছু পরিমাণ শক্তি দিয়ে আমি ইলেকট্রনের বেগ, অর্থাৎ ইলেকট্রনকে ছিটকে যায় সামনের দিকে ভেলোসিটিতে, মানে একটা বেগে সে গতিশীল হয়, তখন গতিশীল থাকলে তার ভিতরে একটা শক্তি থেকে হাফ এম ভি স্কোয়ার। অর্থাৎ ফাইনালি আমি বলতে পারলাম আমার যে এনার্জিটা দিচ্ছি ইকুয়াল টু এইচ নিউ, সেটা দুটো শক্তিতে ভাগ হয়ে যাচ্ছে। একটা হচ্ছে ওই ইলেকট্রনিক গতিশক্তি অর্জন করতেছে হাফ এম ভি স্কোয়ার, আরেকটা হচ্ছে ইলেকট্রনের কক্ষপথ থেকে ইলেকট্রনকে বের করতে যে শক্তি লাগবে সেটা হচ্ছে ডাব্লু। এই লাইন বুঝছো কিনা সেটা কাও।
জি স্যার।
তাহলে সেখান থেকে এটা বুঝতে পারলে কাজ শেষ, খতম হয়ে গেছে কাজ। তাহলে সেক্ষেত্রে আমরা এই হাফ এম ভি স্কোয়ার সমান লিখতে পারবো হচ্ছে W H nu minus W, অর্থাৎ ডাব্লিউটা পাশে প্লাস ছিল, পাশে গেলে হচ্ছে মাইনাস, এটাকে আমি এক নম্বর সমীকরণ দিয়ে রাখলাম। তাহলে হাফ এম ভি স্কোয়ার সমান এইচ নিউ মাইনাস ডাব্লিউ। এখন তুমি চিন্তা করো যে আমার যদি এই ইলেকট্রনটা কক্ষপথ থেকে ছিন্ন করতে, যদি আমাদের ইলেকট্রনটা কক্ষপথ থেকে ছিন্ন করতে যদি খুবই কম পরিমাণ শক্তির প্রয়োজন পড়ে, তাহলে ডাব্লিউটা আমি বললাম খুবই কম, অর্থাৎ ডাব্লিউ not অনেক কম একটা ভ্যালু, সেক্ষেত্রে আমাদের এই ইলেকট্রনটার অনেক দ্রুত গতিতে ছিটকে পড়তে পারবে। তুমি লজিক্যালি চিন্তা করো যে আমার ধরো শক্তি আসছে হচ্ছে দশ জুল, তার ভিতরে এখানে ধরো ন্যাচারালি শক্তিশালী যখন থাকে তখন দেখা যাচ্ছে এখানে পাঁচ জুল শক্তি লাগে হচ্ছে আমার ওই কক্ষপথ থেকে বের করাতে, আর পাঁচ জুল হচ্ছে গতিশক্তি। এখন আমি করলাম কি যে মাত্র এক জুল আমি ব্যয় করলাম হচ্ছে জাস্ট কক্ষপথ থেকে ছিন্ন করার জন্য, তাহলে বাকি নয় জুলই কিন্তু ভেলোসিটিটা অর্থাৎ গতিশক্তিতে রূপান্তর হলো। সেই জন্য আমাদের যদি বললাম যে যদি ইলেকট্রনটির ন্যূনতম বন্ধন শক্তি অর্থাৎ ডাব্লু not থাকে, খুবই কম ভ্যালু, ডাব্লু ডাব্লু ভ্যালুটা খুবই কম, ডাব্লু not যদি হয়, তাহলে সেক্ষেত্রে আমাদের গতিশক্তিটা ম্যাক্সিমাম হবে, অর্থাৎ এই হাফ এম ভি স্কোয়ারটা ম্যাক্সিমাম হবে। তাহলে হাফ এম ভি স্কোয়ারটা সব থেকে বড় হবে, আর এইচ নিউ তো কনস্ট্যান্ট ফ্রিকোয়েন্সি যেটা সেটা থাকলো, অর্থাৎ ইলেকট্রনটার যে কক্ষপথে ঘুরছে সেটা ফ্রিকোয়েন্সি বা আলোর যে ফোটনের যে ফ্রিকোয়েন্সি সেটা নিলাম, মাইনাস ডাব্লু not হচ্ছে আমার ওই ন্যূনতম যে শক্তিটা, একদম খুবই লোয়েস্ট এনার্জি যেটা, সেটা হচ্ছে ডাব্লু not. তাহলে ফাইনালি এটা হচ্ছে আমাদের আইনস্টাইনের তড়িৎ সমীকরণ, আমরা এখান থেকে লিখে নিলাম। এটুকু বুঝছো?